সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নেত্রকোনা সদর জেলার কুনিয়া গ্রামে। এই গ্রামের শিক্ষিত তরুণ ইয়াং কৃষি উদ্যোক্তা মোহাম্মদ হানিফ, উনি ছড়ায় ছিটায় প্রায় দেড় বিঘা জমিতে শসা চাষ করেছেন। প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে থাকলেও তার প্রজেক্টে রয়েছে আধুনিকতার ছোঁয়া। আর এই প্রচণ্ড গরমে যেখানে তাপমাত্রা চল্লিশ প্লাস মাইনাস, তার গাছের গ্রোথ দেখে সত্যি প্রাণটা জুড়ে গেল। এই টাইমে অনেকেই শসা চাষটাকে একটু চ্যালেঞ্জ মনে করে। চলেন যাই, তার প্রজেক্টটা একটু ঘুরে দেখি, তারপরে একটু জানার চেষ্টা করব উনি এখানে কি জাতের শসা চাষ করেছেন, গাছগুলোর বয়স কেমন, ওভারঅল চাষাবাদটা উনি কিভাবে করছেন।
দেখেন প্রত্যেকটা গাছ একটু ভালো করে খেয়াল করেন, আপনাদের দেখাই। এত সুন্দর শশার গাছের যে গ্রোথ দেখেন, অলরেডি কিন্তু প্রত্যেকটা গাছের কিন্তু পার্শ্বকুশি ছাড়তেছে। অলরেডি মনে হচ্ছে যে করাও চলে আসছে। চমৎকার গাছের গ্রোথ। ওনারা আসলে পেশাদার শশা চাষি না, তারপরও দেখেন আপনারা যারা এই টাইমে শশার আবাদ করবেন, এই শশার যে একটা শিডিউল স্প্রে, এগুলো কিন্তু ঠিক রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে এই সঠিক জমি এবং সঠিক জাত, এগুলো নির্বাচন করতে ভুল করবেন না। আর যেহেতু প্রচণ্ড গরম এখন, রাসায়নিক যে সার, এটার যদি পারেন একটু কমায় জৈব সার ইউজ করার চেষ্টা করবেন একটু বেশি। খুবই ভালো লাগলো। রোগবালাই খুব একটা নাই, সামনে কি হয় সেটা আসলে আমরা দেখার চেষ্টা করব। যদিও এখন ভালো আছে। মালচিংয়ে শশা গাছ লাগাইলে এই একটা সুবিধা, বর্ষায় কিন্তু যে বেডের মাটি ধুয়ে যাবে না।
উনিও মোটামুটি ধাপে ধাপে চারাগুলো লাগিয়েছেন। এখানে আবার দেখা যাচ্ছে বেড করেছেন মোটামুটি এই যেটা গোর গোরের মতো, কবরের মতো, দুই ফিটের মতো এক লাইনে চারাগুলো লাগিয়েছেন। একটা বিষয় খেয়াল করেন, এখানে কিন্তু সে মালচিংয়ে লাগিয়েছেন, মোটামুটি একটা চারাও মিসিং নাই। এই সময় কিন্তু অনেকের চারাই জার্মিনেশন হয় না, কিন্তু তার কিন্তু দেখেন একটা চারাও মিসিং নাই। আর একটা বিষয় খেয়াল করেন, এটা আসলে কৃষকদের জানা দরকার। এই জিনিসটা আমি অবাক হয়ে গেলাম, এই পাশে কিন্তু উনি মালচিং দিয়ে লাগিয়েছেন, এই পাশে মালচিং ছাড়া লাগিয়েছেন। দেখেন পার্থক্য দেখেন। গতকালকে আমাদের এই অঞ্চলে প্রচুর বৃষ্টি হয়েছে। এই যে মালচিং দিয়ে যে চারাগুলো লাগিয়েছেন, এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে মাটি কিন্তু ধুয়ে যায়নি, প্রত্যেকটা গাছ একদম সুন্দর অক্ষত আছে। ঠিক এই পাশে দেখেন বৃষ্টিতে কিন্তু বেডের মাটি সরে গেছে, মাটির শিকড়, যে গাছের শিকড় টিকড় সব বেরিয়ে গেছে। আবার নতুন করে নিচ থেকে মাটি উঠাই দিতে হবে গাছের গোড়ায়। এটা কিন্তু কৃষকের জন্য একটা বিরাট একটা লস। বর্ষায় যারা এই শশার আবাদটা করবেন কিংবা যে কোনো চাষাবাদ করতে চান ওপেন ফিল্ডে, মানে খোলা মাঠে, আপনারা এরকম মালচিং দিয়ে করলে কিন্তু ভালো হবে আমি আশা আমি মনে করি। মালচিংয়ের নানাবিধ উপকার আছে, কিন্তু এই যে এই যে দেখেন সাক্ষাৎ যেটা মানে নগদ যে উপকারটা আমি আমি আপনাদেরকে দেখাইলাম, চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগলো। অনেকেই দেখি যে অনেক অভিজ্ঞ চাষিরা এই চাষাবাদটা করেন, তাদের দেখা যাচ্ছে যে একশোটা চারা লাগাইলে দেখা যাচ্ছে পনেরো বিশটা তিরিশটা মিসিং হয়। ওনার কিন্তু একটা গাছও তেমন মিসিং নাই। দেখেন এই পাশে দেখেন, এই জমির গাছগুলোকে এখনও খুঁটির সাথে বেঁধে দেয়নি, তারপরও প্রত্যেকটা গাছই কিন্তু সুস্থ সবল।
গাছের বয়স মনে হচ্ছে যে বিশ দিনের মতো হবে। রোগবালাই খুব একটা নাই। খুবই ভালো লাগলো ওনার চাষাবাদটা দেখে, এই গাছের গ্রোথ দেখে প্রাণটা জুড়ে গেল। দেখেন আপনারা, অলরেডি কিন্তু কড়া চলে আসছে। গরমকালে কয়েকটা বিষয় খেয়াল করবেন। এই গরমের সময় কিন্তু এই পুরুষ ফুলের সংখ্যা বেড়ে যায়, মেয়ে ফুলের সংখ্যা কমে যায়। তো আপনাকে মাঝে মাঝে একটু হরমোন দিতে হবে। সত্যি প্রাণটা জুড়ে গেল এই টাইমে আমি এত সুন্দর গাছের গ্রোথ দেখব কল্পনা করতে পারিনি। পুরো প্রজেক্ট ঘুরে একটা মানে রোগ বালাই আছে এরকম গাছ পাইলাম না। এখন অনেকেই বলতে পারেন যে মালচিং তো অনেক ব্যয়বহুল। আপনাদের একটা হিসাব দিচ্ছি, এক বিঘা জমিতে মালচিং লাগতে পারে এক থেকে দেড় রোল। তো এক দেড় রোল মালচিংয়ের দাম হয়তো বা আনুমানিক পড়তে পারে আট থেকে নয় হাজার টাকা। এখন আপনি চিন্তা করেন যে এক বিঘা জমিতে আপনার কি পরিমাণ নিড়ানি খরচ যাবে। আবার মালচিং দিলে কিন্তু যে আপনি সারটা ইউজ করছেন জমিতে, সেই সারের থার্টি পার্সেন্ট খরচ কমে যাবে। এই যে কৃষক একবার মালচিং দিয়ে একদম বেড টেট করে চারা লাগিয়ে দিয়েছেন, আর হয়তো সার নাও দেওয়া লাগতে পারে।
আসলে বাণিজ্যিক কৃষিকাজ করলে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আপনার এই কিভাবে করলে আপনি লাভবান হবেন। আমি দেখলাম যারা এবার এই এই বিশেষ করে এই গরমে শসা আবাদটা করেছেন, যারা মালচিং দিয়ে করেছেন তাদের প্রজেক্টগুলো বেশ ভালোই আছে। আপনাদের এই প্রজেক্টটা আমি দেখালাম, তার প্রত্যেকটা চারাই সুস্থ সবল। এটা হতে পারে এই মালচিংয়ের কারণে। আর বিশেষ করে এই জমিটা কিন্তু বেলে দোআঁশ মাটিযুক্ত জমি, খুবই উর্বর। দেখেন একটা গাছেও খুব একটা রোগবালাই নাই নাই। আর এই গরমে যে শশার বলেন, যে কোনো চাষ বলেন, সেই চাষাবাদের যে একটা শিডিউল স্প্রে থাকে, যে আপনার তিন পাতা থেকে শুরু করে এটা নিয়মিত দিবেন, এগুলো খেয়াল রাখবেন। চমৎকার গাছের গ্রোথ, প্রত্যেকটা গাছ থেকে নিচ থেকে নতুন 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 শাখা প্রশাখা হচ্ছে, আবার করাও দেখা যাচ্ছে। পুরা প্রজেক্ট জুড়ে একটা গাছে রোগ পেলাম, যেটা হচ্ছে শশার, আমি যেটা বুঝলাম শশার সবচেয়ে ভয়ানক যে অসুখ সেটা হচ্ছে ফুলা রোগ। পাতা কুকড়ে যায়, হলুদ হলুদ হয়ে গেছে দেখেন। এই জন্য আপনার যে যে শিডিউল স্প্রেগুলো, এগুলো কিন্তু নিয়মিত দিতে হবে। তবে ওনার প্রজেক্টে আমি একটা গাছ পেলাম এরকম অসুস্থ, আর সব গাছই মোটামুটি বেশ সুস্থ। অল্প কিছুদিনের ভিতরে এখানে মাচা করে দিবেন। তো আপনারা এই টাইমে যারা শসা আবাদ করবেন, আমার মনে হয় যে যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চাচ্ছেন, মালচিংয়ে চাষাবাদটা করলেই ভালো হবে। বন্ধুরা চলেন আমরা একটু কথা বলি। এই যে শসা আবাদ করেছেন একদম তরুণ যুবক একজন কৃষি উদ্যোক্তা, উনি কি জাতের শসার চাষটা করেছেন এবং এই যে প্রত্যন্ত অঞ্চলে থেকেও এই যে মালচিংয়ের ব্যবহার উনি ব্যবহার করে এই চাষাবাদটা করছেন, এটা একটু তার কাছে জানবো। হানিফ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আসলে এই যে প্রচণ্ড গরম, তাপমাত্রা তো প্রচুর, মনে হচ্ছে যে মাঝে মাঝে চল্লিশ পার হয়ে যায়।
জি
এই গরমের মধ্যে তো অনেকেই এই ধরনের ফসল করতেই ভয় পায়, মানে এটা চ্যালেঞ্জ চাষাবাদ করাটা।
জি চ্যালেঞ্জ সেটা আবহাওয়া।
আবার কষ্ট করে করতে পারলে বাজারও ভালো, শশা কিন্তু এখন বাজার ভালো, ঠিক আছে। তো আপনার প্রজেক্টটা দেখে তো আমার খুবই ভালো লাগলো। এটা কি জাত দিছেন?
এটা হলো আপনার এয়ার মালিক সিড কোম্পানি, আপনার শসার জাতের নাম হলো সাতাশ আঠাশ।
হ্যাঁ, একটু আপনাকে বসে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, এটা জাতের নাম হলো সাতাশ আঠাশ। আপনার সাতাশ আঠাশ দিনেই হ্যাঁ হারভেস্ট করা যাবে ফলন।
এটা কি মানে ইয়ার মালিক সিডের সাতাশ আঠাশ জাতটাই সাতাশ আঠাশ, এটা কি গরমের জাত?
সাতাশ আঠাশ। হ্যাঁ হ্যাঁ, এটা বেশিরভাগ শীতকালীনটা কম হয়, হ্যাঁ মানে সামারে বেশি হয় আর কি, গ্রীষ্মকালে বেশি।
গরমে বেশি ভালো। আচ্ছা, আরেকটা জিনিস আমাদের একটু তথ্য দেন, এ জাতটা তো বুঝলাম, এই যে আপনি মালচিং দিয়ে ই করছেন, সারটা কি আগে দিয়ে দিছেন সব?
হ্যাঁ, সারটার আগে দিয়েছি, মালচিংটা দিলে আপনার একটা সুবিধা, আপনার নিড়ানি দিতে হয় না এবং এই সারটা একটু কম লাগে আর কি, খরচটা কম লাগে।
হ্যাঁ হ্যাঁ, মানে সারটা সব একবারে দিয়ে দিছেন।
একবারে দিয়ে দিছি, এটা আর লাগবে না।
আচ্ছা, আপনি এই যে এই যে প্রত্যন্ত অঞ্চলে আপনার বাড়িতে যাওয়ার তো গাড়ির মানে রাস্তাই নাই, তারপরে এই যে প্রত্যন্ত অঞ্চলে থেকে আপনি মালচিং এর ব্যবহারটা কি আপনি জানলেন?
এটা আমরা বিভিন্ন ইউটিউবে দেখছি আগে, দেখে তারপরে এটা আমরা সংগ্রহ করছি, অনলাইনে দেখছি।
মানে অনলাইনে দেখছেন? চমৎকার চমৎকার চমৎকার। এই যে এই যে মালচিং, মনে করেন এক বিঘা জমিতে আমি মালচিং যদি দিয়া চাষ করি, ঠিক আছে, আর যদি মালচিং ছাড়া চাষ করি, কোনটাতে লাভবান হবে কৃষক?
লাভবান হবে আপনার মার্জিংয়ে,
মালচিং দিয়ে করলে মানে এখানে তো দেখা যাচ্ছে যে প্রচুর নিড়ানি খরচ লাগবে,
নিড়ানি খরচ লাগতেছে না। মার্জিংটা তো শুধু একবার ইউজ না, আপনার পরবর্তী সময় আবার ইউজ করা যাবে।
মানে এই মালচিংটা আপনি আরেকবার অন্য একটা ফসলে চাষ করতে পারবেন ঠিক মতো সংরক্ষণ করলে।
হ্যাঁ হ্যাঁ, আবার চাষ করা যাবে। হ্যাঁ,
এখন গাছগুলোর বয়স কেমন আছে আপনাকে? ইয়ে
এই গাছের বয়স হয়েছে মাত্র আপনার বিশ দিন।
বিশ দিন না? অলরেডি তো দেখা যাচ্ছে মানে প্রত্যেকটা ব্রাঞ্চে ই করা চলে আসছে।
হুম, আচ্ছা, এটা আপনার সাতাশ আঠাশ দিনে আপনার শশা তোলা যাবে, বাজারজাত করা যাবে।
কি বলেন?
হ্যাঁ, আঠাশ নামিয়ে দেওয়া হয়েছে আপনার সাতাশ আঠাশ।
মানে জাতটার নাম সাতাশ আঠাশ, এই জন্য সাতাশ আঠাশ।
হ্যাঁ, যারটা না সাতাশ আঠাশে ফলন।
মানে আমরা তো জানি শশা সাধারণত পঁয়ত্রিশ দিন থেকে পঁয়ত্রিশ দিন লাগে আর কি গরমের সময়,
হ্যাঁ, অন্যগুলো আপনার হ্যাঁ বত্রিশ দিন পঁয়ত্রিশ দিন লাগে বা চল্লিশ দিন লাগে যায়।
মানে এটা সাতাশ আঠাশ দিন থেকেই।
হ্যাঁ, সাতাশ আঠাশ দিনে ফলন হবে।
তাই আপনি বলতেছেন যে বিশ দিন হয়ে গেছে, তা আর আর আট দিন আট দিন দশ দিনের ভিতরে হবে শশা দেখা যাবে না?
হ্যাঁ, আট দশ দিনে ফলন হবে। হ্যাঁ, শশা দেখা যাবে।
চমৎকার চমৎকার চমৎকার। তো আপনার চাষাবাদটা দেখে আমার খুবই ভালো লাগলো যে এত সুন্দর। আপনি কি এই যে শিডিউল স্প্রে, যেটা মানে প্রতি যে তিন চার দিন পরে পরে যে স্প্রে করে যাচ্ছেন,
এটা আপনার সপ্তাহ সপ্তাহ দুই দিন করলেই চলে।
মানে যেটা সপ্তাহে দুই দিনে করেন না?
সপ্তাহ দুই দিন আপনার কীটনাশক দিলেই চলে।
আচ্ছা, আপনি তো এই চাষাবাদটা অনেক দিন ধরে করেন, মানে চাষাবাদের সাথে যুক্ত আছেন অনেক দিন ধরে।
জি জি।
এই যে এই টাইমে যদি কেউ শশার আবাদ করতে চায়, তারা কিভাবে করবে? তাই কৃষকদের জন্য একটু পরামর্শ থাকলে একটু বলে দেন তো।
কৃষকের সবচেয়ে পরামর্শ হলো আপনার শশার জাতটা আপনার সবসময় ভালো বীজ হতে হবে, ভালো বীজে ভালো ফলন।
চমৎকার।
দ্বিতীয় হলো আপনার এই যেহেতু বর্ষাকাল আবহাওয়া যদি অনুকূলে থাকে, বাজার যদি ভালো থাকে, তো সে লাভবান হবে।
হুম,
আর বিশেষ করে এখন মার্জিং ছাড়া আপনাকে নিচু হবে না সে।
মানে মালচিং, মানে মালচিং দিতেই হবে।
হ্যাঁ, মার্জিং লাগবেই বর্ষাকাল, মার্জিং দিতেই হবে, নাহলে আপনার গাছের গোড়া মাটি থাকবে না।
চমৎকার।
সার দিলে সার যাবে, ডাবল সার দিতে হবে।
নিড়ানি খরচ লাগবে বেশি।
বুঝতে পারছি, রোগ বালাই বেশি হবে।
রোগ ভালো হয় বেশি।
চমৎকার চমৎকার। আপনার এবার এই শসা চাষের পাশাপাশি আর কি কি করছেন? ধান চাষ করছেন কেমন কেমন জমিতে করছিলেন?
ধান তো চাষ করছে, ধান চাষ করছিলাম বিশ বিশ কাঠা জমি,
ওরে বাবা, বিশ কাঠা বলতে আপনাদের এই অঞ্চলে হচ্ছে আট শতাংশে কাঠা।
আটশো, হ্যাঁ,
কি কি পরিমাণ ধান পাবেন?
একশো মনে উপরে পাবো।
একশো মণ না? চমৎকার চমৎকার। আপনার পেশাই কি কৃষি?
আপাতত এখন পেশায় কৃষি।
চমৎকার চমৎকার। আপনার এই চাষটা দেখে আমার ভালো লাগলো। অনেক অভিজ্ঞ চাষিরাই এখন এই শসা চাষটা করে তারা মনে করেন যে তার প্রজেক্ট নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আপনার একটা গাছে খালি আমি রোগ পাইছি, এতগুলো গাছ ঘুরে, মানে আমার কাছে মানে আশ্চর্য লাগলো যে এত সুন্দর ভাবে আপনি এই চাষ করছেন। ইনশাল্লাহ আমরা দোয়া করি আপনি এখান থেকে একটা ভালো একটা রেজাল্ট পাবেন। বন্ধুরা, আপনারা যারা আমাদের প্রতিবেদনগুলো দেখে এই শশার আবাদ করতে চাচ্ছেন, অবশ্যই ভাই যে কথাগুলো বললো এগুলো মেনে যদি করতে পারেন এই সিজনে, বিশেষ করে এই গরমের সিজনে, তাহলে আপনি রিস্কের মধ্যে পড়বেন কম, লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।